সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। শেখ হাসিনার বিভিন্ন ধরনের বক্তব্য, যে বক্তব্যগুলো জনগণকে আতঙ্কিত করে দিয়েছে, এমন ধরনের বক্তব্য নিষেধ করা হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। আবার সেই বক্তব্যগুলো বিভিন্ন গণমাধ্যমে প্রচার করা হয়েছে। যেমন, শেখ হাসিনার বিদ্বেষমূলক বক্তব্য গণমাধ্যম, ফেসবুক, ইউটিউব ও এক্স-রে প্রচারে নিষেধাজ্ঞা, সরাতে নির্দেশ। গত 5ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে পড়ে শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে ভারতে পালিয়ে যান। সেখানে গিয়ে কিছুদিন নীরব ছিল। শেখ হাসিনা কোথায় আছে, কিভাবে আছে, শুধু ভারতে গিয়েছে এটাই জানতাম। সেখানে কোথায় আছে, কিভাবে থাকতেছে, আমরা কিছুই জানতাম না। এর কিছুদিন পর দেখা গেল শেখ হাসিনার একটি কল রেকর্ড ফাঁস হয়েছে। সেই কল রেকর্ডের মাধ্যমে বিভিন্ন ধরনের বিদ্বেষমূলক কথাবার্তা বলেছেন শেখ হাসিনার নেতাকর্মী যারা আছে এবং শেখ হাসিনার নেতাকর্মীদের বাড়িঘর আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে। আবার যদি শেখ হাসিনার বলে যে তোমাদের বাড়িঘর পুড়িয়েছে, তাদেরও তো বাড়িঘর আছে, তাহলে এটা কেমন ধরনের একটা হুমকি স্বরূপ কথা হয়ে গেল? এই ধরনের হুমকি স্বরূপ কথাবার্তা যদি বলে, তাহলে দেখা গেল তারাও কি করবে যে তাদের বাড়িঘর যারা জ্বালাও পোড়াও করেছে, তারাও চিন্তা করবে তাদের বাড়িঘরও আমরা জ্বালাও পোড়াও করি। এখন এমন ধরনের চিন্তা ভাবনা যদি থাকে, তাহলে তো পুরো বিপদ। এই জন্য আন্তর্জাতিক ট্রাইব্যুনাল অপরাধ আদালত শেখ হাসিনার যে বিদ্বেষমূলক বক্তব্য, ইংরেজিতে বলা হয় হেট স্পিচ, এই হেট স্পিচ করা সম্পূর্ণ নিষেধ করে দিয়েছেন। আগে যে বিদ্বেষমূলক বক্তব্যগুলো ইউটিউব, ফেসবুক, এক্সে যে প্রচারিত হয়েছে, সেই বিদ্বেষমূলক বক্তব্যগুলো সরিয়ে ফেলার কথা হয়েছে। জনপ্রিয় পত্রিকা প্রথম আলোর একটি শিরোনামে আমরা দেখেছি যে কথাগুলো উল্লেখ করেছেন। আমরা তাহলে দেখে আসি সেখানে কি কি বলেছে এবং কি কি সরিয়ে ফেলার কথা বলেছে। জুলাই আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধের মামলায় আসামি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিদ্বেষমূলক বক্তব্য গণমাধ্যম, সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক, ইউটিউব ও এক্স-রে প্রচার না করতে আদেশ দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এর মধ্যে এসব মাধ্যমে প্রকাশিত বক্তব্য অতি দ্রুত সরাতেও বলা হয়েছে। আজ বৃহস্পতিবার রাষ্ট্রপক্ষের এক আবেদনের পরিপ্রেক্ষিতে শুনানি শেষে এই আদেশ দেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে দুই সদস্যের ট্রাইব্যুনাল। ট্রাইব্যুনালের অন্য সদস্যরা হলেন অবসরপ্রাপ্ত জেলা ও দায়রা জজ মোহাম্মদ মুহিতুল হক এনাম চৌধুরী। এখন আপনারা কি বুঝতে পেরেছেন? শেখ হাসিনা যাওয়ার পর থেকে ভারতে বসে থেকে যেই ধরনের বক্তব্য সে প্রচার করেছে, যেমন কিছুদিন পর পর একটা কল রেকর্ড ফাঁস হয়, সেই কল রেকর্ডের মাধ্যমে আওয়ামী লীগের নেতাকর্মীদের সাথে কথাবার্তা বলেন, কথাবার্তা বলে বলতাছে এই শেখ হাসিনা এখন এই চট করে ঢুকে পড়বে। তারপর আরো কিছু কথা উঠে এসেছে। আদালতের আদেশের কথা উল্লেখ করে প্রসিকিউটর গাজী মনোয়ার হোসেন বলেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউশনের অধীনে যে মামলাগুলো তদন্ত অবস্থায় আছে, তদন্তকালে কোনো আসামি এমন কোনো হেট স্পিচ দিতে পারবে না যাতে এই মামলার তদন্ত বাধাগ্রস্ত হয়। শেখ হাসিনার বিদ্বেষমূলক বক্তব্যের উদাহরণ টেনে মনোয়ার হোসেন বলেন, আপনারা ইতিমধ্যে দেখেছেন সোশ্যাল মিডিয়ায়, সামাজিক যোগাযোগ মাধ্যম এবং ইলেকট্রনিক মিডিয়াতে মামলার একজন আসামি শেখ হাসিনার কিছু কিছু বক্তব্য ও ফোনালাপ ফাঁস হয়েছে। সেখানে তিনি কিছু বক্তব্য দিয়েছেন, যেখানে তিনি বলেছেন 227টি মামলা হয়েছে, অতএব তিনি 227 জনকে হত্যার সার্টিফিকেট পেয়ে গেছেন, লাইসেন্স পেয়ে গেছেন। তিনি আরো বলেছেন, তোমাদের বাড়িঘর পোড়াচ্ছে, তাদের বাড়িঘর নেই। এই শব্দগুলো দিয়ে এই মামলার ভিকটিমকে এক ধরনের থ্রেট দেওয়া হয়েছে। এখন দেখেন, যে কথাগুলো এখানে উল্লেখ করা হয়েছে, এই ধরনের কথাবার্তা যদি এই বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রচারিত হয়, তখন এই প্রচারণার মাধ্যমে যারা এই বক্তব্যটা শুনবে, তারাই চিন্তা করবে যে শেখ হাসিনা আমাদের নেত্রী এমন ধরনের কথা বলছে, তো আমরা বসে থাকবো কেন, আমরা লেগে যাই তাদের বিরুদ্ধে। এমন ধরনের যদি কথাবার্তা হয়, তাহলে তো আমাদের দেশের পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা সম্ভব হবে না। তো চাই যাতে কোনো বিদ্বেষমূলক কাজকর্ম আমাদের বাংলাদেশে আর না হয়। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।